এখন আমরা দেখব বৃত্তাকার স্কেল সম্পর্কিত একটা সমস্যার সমাধান। কি বলা আছে যে বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা পঞ্চাশ এবং পিচ যদি শূন্য দশমিক পাঁচ মিলিমিটার হয় তাহলে স্ক্রুগজটির ন্যূনাঙ্ক কত? তাহলে কি কি দেওয়া আছে আমরা দেখি যে মোট ভাগ সংখ্যা, মোট ভাগ সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এন দ্বারা প্রকাশ করতে পারি অথবা লিখে প্রকাশ করতে পারি। তাহলে আমরা আপাতত এন দ্বারা প্রকাশ করলাম, এন সমান পঞ্চাশটি। পিচ, পিচকে আমরা আপাতত পি দ্বারা প্রকাশ করলাম, পি সমান জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। আর ন্যূনাঙ্ককে আমরা এল সি দ্বারা প্রকাশ করব, এল সি সমান হোয়াট. আমরা জানি সূত্র কি, আমরা জানি ন্যূনাঙ্ক সমান পিচ ভাগ মোট ঘর সংখ্যা। পিচ কত? শূন্য দশমিক পাঁচ, আর মোট ঘর সংখ্যা কত? পঞ্চাশ। ভাগ করলে যা আসবে তাই ন্যূনাঙ্ক। এটা আসলো কিসে? মিলিমিটারে। মিলিমিটারকে আমরা কি করব? মিটারে নিয়ে আসবো। মিলিমিটারকে মিটারে নিয়ে আসার জন্য কি করতে হবে? মিলিমিটার থেকে প্রথমে সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। অর্থাৎ যদি আমরা মিলিমিটারকে দশ দ্বারা ভাগ করি তাহলে আসবে সেন্টিমিটার, সেন্টিমিটারকে যদি আবার একশো দ্বারা ভাগ করি তাহলে আসবে মিটার। তাহলে বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা যদি হয় পঞ্চাশ এবং পিচ যদি হয় zero point zero five zero point five millimetre, সেক্ষেত্রে ন্যূনাঙ্ক আসবে যে পিচ ভাগ মোট ভাগ সংখ্যা বা মোট ঘর সংখ্যা, হিসাব করলে আসবে zero point zero one millimetre. এটাকে আমরা যদি মিটারে নিয়ে আসি তাহলে আসবে one into ten to the power minus five metre. এই ছিল প্রশ্নের সমাধান।